এখানে র্যাম হিসাবে রাখা হয়েছে DDR3 8 GB, একবার ওয়ান স্টিকের 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টির একটা র্যাম। স্টার এক্সের 19 ইঞ্চি একবার টেম্পার্ড গ্লাস সহ একটা monitor, core i5 11 জেনারেশনের এই প্যাকেজটার দাম হলো মাত্র 28,800 টাকা। এই র্যামগুলা কাস্টমার যদি চায় অন্য ব্র্যান্ডও এখানে অ্যাডজাস্ট করতে পারবে, চেঞ্জ করতে পারবে। রাইজেন 7 5700G, একবার ইনটেক অরিজিনাল একটা প্রসেসর থাকবে, 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। নতুন আরো একটি স্পেশাল ভিডিওতে চলে আসলাম এক্সপার্ট ওয়ার্ল্ডের নতুন একটা পিসি প্যাকেজের ভিডিও নিয়ে। যারা বাজেটের মধ্যে computer কিনতে যাচ্ছেন, বিশ্বস্ত দোকান খুঁজছেন, তারা চলে আসতে পারেন বাংলাদেশের সবচেয়ে বড় computer মার্কেট মাল্টিপ্লান সেন্টারে। আজকে আমাদের সাথে হেল্প করবেন বরাবরের মতো এই সব থেকে আসিফ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। তবে আজকে আমাদের সবচেয়ে বিশেষ আকর্ষণ কি থাকবে?
আজকের বিশেষ আকর্ষণ হলো জাস্ট সামনে এইচএসসি পরীক্ষার্থীদের রেজাল্ট আসতেছে, তাদের উপলক্ষ করে ভালো মানের ভালো বাজেটের মধ্যে রেট কমের মধ্যে একটা প্যাকেজ হলো কোর i7 third জেনারেশনের একটা full package, full package, একবার ফুল প্যাকেজ।
আচ্ছা, full package computer, একেবারে monitor, কিবোর্ড, মাউস সহ,
তবে মাথায় রাখতে হবে জিনিসটা হলো প্রসেসরটা কিন্তু core i7।
Core i7।
আর পাশাপাশি ফ্রিল্যান্সার এবং আউটসোর্সার এবং প্রফেশনালি যারা কাজ করে তাদের জন্য আজকে মোটামুটি বেশ ভালো চমক দুইটা প্যাকেজ আছে।
আচ্ছা
সেটা হলো একটা core i5 11 generation, আর একটা হলো Ryzen 7 5700G একটা প্যাকেজ।
আচ্ছা, তো কেউ যদি সরাসরি আপনার শপে আসতে চায় কিভাবে আসবে?
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে গাবতলী হয়ে সায়েন্স ল্যাবরেটরি অথবা মহাখালী এবং গুলিস্তান হয়ে শাহবাগ হয়ে নিউ এলিফেন্ট রোডের মাঝামাঝি অবস্থানে মাল্টিপ্লান computer সিটি সেন্টারের 9 তলায় 907 8 9 এক্সপার্ট ওয়ার্ল্ডে আসলে আমাদের পেয়ে যাবে।
প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
আমি যেহেতু বরাবরই আমার শিক্ষানবিশ কাস্টমারদের প্রতি আমার একটা ভালোবাসা আছে, একটা বিশ্বাস আছে, তাদের আস্থার মাধ্যমটা হিসাবে আমি কাজ করার চেষ্টা করি, সেই জন্য তাদের জন্য আজকে একটা প্যাকেজ রাখা হয়েছে core i7 third জেনারেশনের একটা প্যাকেজ, সেটা হলো মাত্র 14,500 টাকায়।
14,000।
14,500 টাকায় core i7 একবার ফুল প্যাকেজ।
আচ্ছা
সবচেয়ে মজার ব্যাপার হলো প্যাকেজটা সাজানোর মুহূর্তেই দেখা যায় একজন হাফেজি কমপ্লিট করার পরে তার বাবার কথা হলো সে ফ্রিল্যান্সিং শিখবে, তাদের জন্য একটা প্যাকেজ দরকার।
আচ্ছা
উনি আমার কথাটা শুনে এই প্যাকেজটা ঠিক 10 মিনিট আগে এই প্যাকেজটা কিনে নিছে।
আচ্ছা, এই প্যাকেজটা কিন্তু অলরেডি রেডি হয়েছে দেখছি, এখনো বিল করা হয় নাই, রাইট? ওকে,
এই i7 প্যাকেজটা আপনার বেশ ভালো মানের, কারণ হলো আপনার বাজেটে, একে তো বাজেটের মধ্যে, তারপর দেখা যাবে আমাদেরকে একটা জিনিস জেনারেশনের চেয়ে বড় কথা হলো এখানে যে প্রসেসরটা হলো i7, core i7, জেনারেশনটা থার্ড হলেও এটার প্রসেসরের মানটা কিন্তু যথেষ্ট হাই।
না এটা বাজেটের মধ্যে। আচ্ছা আচ্ছা,
আর এবং এটা বাজেটের মধ্যে হওয়ার কারণে আপনি চাইলে এটা দিয়ে শিক্ষানবিশ যারা আছে তারা হয়তো তাদের বাজেটটা একটু বেশি হচ্ছে, কিন্তু আজকে আমার বাজেটগুলো সবগুলোই একটু হাই থাকতেছে, কারণ অলরেডি আমি শিক্ষানবিশদের জন্য আমার ফুল পিসি 9800 টাকা, 9900 টাকা, 10,500 টাকা, 11,000 টাকা, এই চারটা প্যাকেজ আমার স্টুডেন্টদের জন্য, শিক্ষানবিশদের জন্য দেওয়া আছে। কিন্তু এইচএসসি পরীক্ষার্থীদের সামনে রেখেই, কারণ আমি জানি যে তারা এইচএসসি রেজাল্টে হাতে পাওয়ার পর পরেই ভার্সিটিতে ভর্তি হবে, সেখানে তাদের দেখা যায় অনেক খরচ, কিন্তু তাদের প্রশিক্ষণ বা কম্পিউটারের নলেজটাকে ভালোভাবে আপডেট করার জন্য তাদের একটা প্যাকেজ দরকার হয়, একটা পিসি দরকার হয়, তাদেরকে উপলক্ষ করে এই প্যাকেজটা core i7 third generation।
আচ্ছা
এই প্যাকেজটা এইখানে থাকতেছে আপনার প্রসেসর হিসাবে থাকবে core i7 এই থার্ড জেনারেশনের একটা প্রসেসর থাকতেছে। এগুলো সবই খোলা থাকতেছে, কারণ আমরা সবাই জানি ফার্স্ট জেনারেশন থেকে 9 জেনারেশন পর্যন্ত সকল প্রসেসরই খোলা।
আচ্ছা
আচ্ছা, দ্বিতীয়ত এখানে মাদারবোর্ড হিসেবে থাকতেছে আপনার ইসনিকের ইনটেক অরিজিনাল, একবার সকল আপডেট স্লট সহ আপডেট সুযোগ সুবিধা নিয়ে ইসনিকের H61 একটা মাদারবোর্ড। একটা জিনিস মাথায় রাখতে হবে, কোরিয়ান সার্ভিস করা মাদারবোর্ডগুলোতে আপনার i7 support দিলেও আপনার ভালো পারফরমেন্স পাওয়া যাবে না, কিন্তু আল্লাহর রহমতে এই মাদারবোর্ডটাতে আপনার i7 প্রসেসরটা ভালো কাজ করে। দ্বিতীয় কথা হইলো, এখানে আমরা এসএসডি হিসেবে দিয়েছি 128 জিবি এসএসডি। এটার কাজ হইলো পিসির স্পিডটাকে ধরে রাখা। তারপরে এখানে দেওয়া হয়েছে, এখানে র্যাম হিসাবে রাখা হয়েছে DDR3 8 GB, একবার ওয়ান স্টিকের 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টির একটা র্যাম।
আচ্ছা, চাইলে তো র্যাম আপডেট করে নিতে পারবে।
হ্যাঁ, আপডেট বলতে কি হয়তো চাইলে আরও 8 জিবি অ্যাড করতে পারবে, অথবা আর কোনো প্রয়োজন নেই। আমার হিসাব হলো কোনো প্রয়োজন নাই, কারণ আমরা যেহেতু বাজেট কম রাখার জন্যই আর এটাতে 8 জিবি মানে একটা পিসির জন্য এনাফ, এনার্জির জন্য এনাফ।
আচ্ছা
তারপরে দিয়ে আপনার এখানে মাউস কিবোর্ড হিসাবে রাখা হয়েছে এইচপি এবং হাই পাওয়ারের কিবোর্ড। আমরা এগুলোর সাথে এইচপির কিবোর্ডও দিয়ে থাকি, এ পয়েন্টেকের কিবোর্ডও দিয়ে থাকি। আজকে আমাদের হাতে একটা নতুন কিবোর্ড আসছে, সেটা হলো হাই পাওয়ার ব্র্যান্ডের। এই কিবোর্ডটার মানও মিডিয়াম লেভেলের, একবারে অন্যান্য এ পয়েন্টেক এবং এইচপির লেভেলেরই, কিন্তু আজকে একটু ব্যতিক্রম দিছি, আমাদের ওই মডেলগুলা ওই ব্র্যান্ডগুলাও অ্যাভেলেবেল আছে, এগুলোর সাথে যাবে।
আচ্ছা,
আর এটার সাথে আজকে আমরা ক্যাসিংটা দেওয়া হয়েছে স্টার সোনিকের একটা অফিস স্ট্যান্ডার্ড।
অফিসিয়াল লোক।
হ্যাঁ, এটার সাথে এই ক্যাসিংটার সাথে আপনার আমার কাস্টমারদেরকে আমরা ওভো ইসনিক ব্র্যান্ডের ক্যাসিংগুলাও দিয়ে থাকি এবং দিব। তবে এই মুহূর্তে আজকে জাস্ট আমি একটু ব্যতিক্রমের জন্য প্রেজেন্ট করছি স্টার সোনিকের, কিন্তু আর এটার সাথে পাওয়ার কনজাম্পশনটাকে 100% ওকে রাখার জন্য আমি বরাবরের মতোই বেলোটপের 200 ওয়াটের অরিজিনাল 200 ওয়াটের 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টির একটা পাওয়ার সাপ্লাই দিছি। আর এই পিসিটার আরেকটা স্পেশাল চমক হলো, এখানে monitor হিসেবে রাখা হয়েছে স্টার এক্সের 19 ইঞ্চি একবার টেম্পার্ড গ্লাস সহ একটা monitor.
আচ্ছা,
কাস্টমার চাইলে আগের মতো এখানে ইসনিক এবং হাই পাওয়ার নিতে পারবে, হ্যাঁ অন্য ব্র্যান্ডে।
অন্য ব্র্যান্ডেরও নিতে পারবে।
আর যদি চায় যে না আমি 22 ইঞ্চি নিব, সেটা তো অবশ্যই অ্যাড করতে পারো। আর যদি মনে হয় যে তাদের বাজেটটাকে আর একটু কমানোর দরকার প্রয়োজন, তাহলে দেখা যায় যে তারা আর একটু কম বাজেটের মধ্যে 17 ইঞ্চি এটার সাথে অ্যাড করতে পারবে। এই টোটাল প্যাকেজটার দাম হলো আপনার মাত্র 14,500 টাকা।
14,500 টাকা।
14,500 টাকা। আর আমি এই ফাঁকি দিয়ে আরেকটা কথা বলতেছি, যারা অনলাইনে অর্ডার করে তারা দেখা যাচ্ছে যে 1000 টাকা যে অ্যাডভান্সের ব্যাপারটাতে তাদের কিছু একটা আপত্তি থাকে। আমি ওনাদের উদ্দেশ্যেই বলতেছি যে আপনাদের এই অ্যাডভান্সের টাকাটার মানে এই নয় যে আমার পকেট ভারী করে, এটার মানে হলো আপনার কম্পিউটারটার ব্যাপারে আপনার কনফার্মেশন টাকা 100% করা। যারা আমাদের এখানে হাউজে এসে সরাসরি pc build করে তাদের কাছ থেকেও আমরা 1000 টাকা হাতে নিয়েই পিসিটা রেডি করি। কারণ হইলো আমরা প্রোডাক্টগুলো ওপেন করার পরে প্রোডাক্টগুলো দিয়ে যখন পিসি রেডি করি তখন যদি কোনো কাস্টমার অর্ডার বাতিল করে, আমার দেখা যেত ওই প্রোডাক্টটা আবার প্যাকেটে ইন করানো মানেই হইলো আমি খোলা প্রোডাক্ট বিক্রি করি। আমি সেই জগতে যাতে আমার কোনো রকমের রিপোর্টিং খারাপ না আসে এই জন্যে আমি অ্যাডভান্সের টাকাটা অ্যাডভান্স নেই। আচ্ছা, দ্বিতীয়ত আজকে আমার এই প্যাকেজের বাহিরে আবার ফ্রিল্যান্সার এবং আউটসোর্সারদের জন্য আমার বরাবর core i5 6 জেনারেশনের প্যাকেজ 13,300 টাকার একটা প্যাকেজ বলবৎ আছে, 13,000 টাকায়ও একটা প্যাকেজ আছে। core i5 4 জেনারেশনের 13,800 টাকার প্যাকেজটাও এখনও বিদ্যমান আছে। কোর i7-এর 22 ইঞ্চি বর্ডারলেস monitor দিয়ে 22,300 টাকা এবং core i5 8 জেনারেশনে 23,500 টাকা এবং 16,800 টাকা, 17,300 টাকা, তিনটা প্যাকেজ আছে।
মানে পূর্বের যত প্যাকেজ আছে।
অর্থাৎ হ্যাঁ, পূর্বের এই ফ্রিল্যান্সারদের বিশেষ করে 6 জেন 7 জেন 8 জেনারেশন এই প্যাকেজগুলো বলবৎ রাখার পাশাপাশি যেহেতু আমি আজকে একটু একবার সুপার লেভেলের দুইটা প্যাকেজ রাখছি, সেটা হলো ভার্সিটি লেভেলে যারা ভর্তি হচ্ছে অথবা হবে এবং ভার্সিটি লেভেল অলরেডি পড়াশোনা করে তাদেরকে উদ্দেশ্য করে আজকে দুইটা প্যাকেজ রাখা। সেটা হলো একটা হলো core i5 11 generation, core i5 11 জেনারেশনের এই প্যাকেজটার দাম হলো মাত্র 28,800 টাকা। 28,800 টাকার এই প্যাকেজটাতে একবারে সম্পূর্ণরূপে আছে 11 জেনারেশন ইনটেক অরিজিনাল 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টির একটা প্রসেসর এবং এটার সাথে থাকতেছে আপনার হুনানজির 510 সিরিজের একটা মাদারবোর্ড।
আচ্ছা,
হুনানজি 510 সিরিজের মাদারবোর্ডটা, এটাও 3 বছরের গ্যারান্টি, একবারে স্টিকার মাদারবোর্ডের মধ্যে স্টিকার দিয়ে লাগানো আছে। তারপর এটাতে আরেকটা জিনিস হলো এখানে এনভিএমই হিসেবে রাখা হয়েছে 256 জিবি পিএনওয়ার স্মার্ট স্টিকারের একটা এনভিএমই এসএসডি। আর এটাতে র্যামটাও রাখা হয়েছে আপনার 8 জিবি 3200 বাসের লাইফ টাইমের পিএনওয়াই ব্র্যান্ডের র্যাম। এই র্যামগুলা কাস্টমার যদি চায় অন্য ব্র্যান্ডও এখানে অ্যাডজাস্ট করতে পারবে, চেঞ্জ করতে পারবে। এই র্যামটা এই এসএসডির ক্ষেত্রে দেখা যায় যে আপনার হিকভিশন ওয়ারিয়রের 256 জিবি, এইচপির 256 জিবি কাস্টমার যদি চায় ওগুলাতেও কনভার্ট করতে পারার সুযোগ আছে। আর এখানে সবচেয়ে আরেকটা ব্যাপার হলো এই ক্যাসিংটা যেটা দেওয়া হয়েছে সেটা হলো RGB looking একটা ক্যাসিং দেওয়া আছে।
যারা সিম্পলের মধ্যে RGB চায়,
হ্যাঁ, সিম্পলের মধ্যে চাচ্ছে, কিন্তু এটাতে দুইটা RGB fan দেওয়া আছে, যেটা পিসিটাকে কুল রাখার জন্য, এই হাই মানের একটা পিসিকে কুল রাখার জন্য এই কুলিং ফ্যানগুলো যথেষ্ট সহায়তা করে। আর এটার সাথে আমাদের পাওয়ার সাপ্লাই বরাবর মতো দেওয়া আছে ভ্যালুটপের 200 ওয়াটের অরিজিনাল পাওয়ার সাপ্লাই। এটার ব্যাপারে আমার মনে হয় খুব বেশি বলার কোনো প্রয়োজন নাই, কারণ আমার অলরেডি আমার কাস্টমার যারা, আপনার ভিউয়ার যারা আছে, তারাই সবাই ভ্যালুটপের গুণাগুণ মান অবশ্যই বুঝে গেছে। আর এই প্যাকেজটার দাম হলো মাত্র 28,800 টাকা, 28,800।
28,800 টাকা,
সুতরাং যারা প্রফেশনালি কাজ করতে চায়, ইউটিউব বলেন, ডিজাইনিং বলেন, তারপর দিয়ে বিভিন্ন ফ্রিল্যান্সিং এবং আউটসোর্সিংয়ের ট্রেনিং সেন্টারের ট্রেনার হিসাবে কাজ করেন, অথবা তারা বিভিন্ন ভালো ভালো ভার্সিটিতে প্রফেশনালি এই ডিজাইনের কাজ করেন, অথবা আপনার অটোক্যাডের কাজ করে, এই সমস্ত স্টুডেন্টদের জন্য বা প্রফেশনালি যারা কাজ করে ওই সমস্ত ভাইদের জন্য এই প্যাকেজটা মাত্র 28,800 টাকা। এটার সাথে যদি আপনি বর্ডারলেস 22 ইঞ্চি ভ্যালুটপের একটা monitor, মাউস, কিবোর্ড অ্যাড করেন, দেখা যায় আর 8 থেকে 9 হাজার টাকা অ্যাড করলে আপনার 100% ফুল একটা পিসি হয়ে যাচ্ছে। সর্বশেষ দেখা যায় সর্বশেষ রাইজেন লাভার যারা আছে তাদের জন্য আজকে রাখা হয়েছে একবার আপডেট সিরিজের একটা পিসি।
মানে একেবারে প্রফেশনাল লেভেল, মানে
হ্যাঁ, প্রফেশনাল লেভেলের, আজকে বললাম তো আজকের পিসিগুলাই হলো প্রফেশনাল লেভেলের।
একবারে প্রো লেভেলের আর কি।
আর এখানে একটাই কারণ হলো, যেহেতু এইচএসসি পরীক্ষার্থী যারা, তাদের রেজাল্ট আসতেছে, অনেক মা বাবা আছে তাদের সন্তানদেরকে ভালো ভার্সিটিতে পড়াশোনা করানোর পাশাপাশি একটা পিসি গিফট করবে, তাদের উদ্দেশ্য করে আজকের প্যাকেজগুলা। এই জন্যেই আমি আমার শিক্ষানবিশদের প্যাকেজগুলোর কথা বারবার স্মরণ করাই দিচ্ছি, কারণ যাতে শিক্ষানবিশরা কোনো অবস্থাতে মনে না করে যে আমি ওনাদের ভুলে গেছি। ইনশাল্লাহ আমি তাদের সাথে সবসময় আছি, ইনশাল্লাহ থাকবো। আর এই প্রফেশনাল লেভেলে যারা রাইজেন 7-এর একটা প্যাকেজ পছন্দ করতে চায় তাদের জন্য এই প্যাকেজটা একবার 100% গুরুত্বপূর্ণ এবং একবারে আপডেট একটা পিসি। সেটা হলো রাইজেন 7 5700G, একবার ইনটেক অরিজিনাল একটা প্রসেসর থাকবে, 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এটার সাথে থাকবে এমএসআই এর অরিজিনাল একবার 100% অথেন্টিক B450M সিরিজের একটা মাদারবোর্ড। কাস্টমার এখানে চাইলে 550 বা আপনার এই 520 সিরিজের মাদারবোর্ড নিতে পারবে, অন্য ব্র্যান্ড অবশ্যই চেঞ্জ করতে পারবে এবং মাদারবোর্ডের সিরিজও চেঞ্জ করতে পারবে।
হ্যাঁ, অন্য অন্য ব্র্যান্ডেরও নিতে পারবে, সিরিজও চাইলে পারবে।
এটারও 3 বছরের গ্যারান্টি। আর এটার সাথে আমরা পিএনআই এর 256 জিবি এনভিএমই দিচ্ছি। এখানে কাস্টমার চাইলে হিকভিশনের 256 জিবি এনভিএমই নিতে পারবে, ওয়ারিয়রের 256 জিবি এনভিএমই নিতে পারবে। আর কাস্টমার চাইলে জাস্ট একটু অ্যাডজাস্ট করে এইচপি বা স্যামসাংয়ের 256 জিবি এনভিএমইও নিতে পারবে। র্যাম হিসাবেও রাখা হয়েছে পিএনওয়াই ব্র্যান্ডের স্মার্ট ওয়ারেন্টি লাইফ টাইম 3200 মেগাহার্জের একটা র্যাম। এখানেও কাস্টমার যদি চায় ব্র্যান্ড চেঞ্জ করতে পারবে, মেগাহার্জ চেঞ্জ করতে পারবে। আর এখানেও ক্যাসিংটা আমাদের আমি আজকে দিয়েছি ওভো ব্র্যান্ডের সাদা ক্যাসিংটা। এখানেও দেখা যায় যে আপনার বিভিন্ন মডেলের আরও ক্যাসিং আছে, কাস্টমার চাইলে যে কোনো মডেল যে কোনো ব্র্যান্ড অ্যাডজাস্ট করে নিতে পারবে, কোনো সমস্যা নাই। আর পাওয়ার সাপ্লাই হিসাবে আমরা দিয়েছি 2 বছর গ্যারান্টির ভ্যালুটপের পাওয়ার সাপ্লাই। এই পাওয়ার সাপ্লাইয়ের ক্ষেত্রেও কাস্টমার যদি চায় যে ভ্যালুটপের 250 watt, 350 watt, 450 watt power supply use করতে পারবে। থার্মাল ট্যাগ, তারপর দিয়ে হইলো গিগাবাইট মার্কেটে অ্যাভেলেবল, শুধু অ্যাভেলেবেল না, মার্কেটের মধ্যে অ্যাভেলেবেল এবং খুব ভালো মানের যেই কোনো ব্র্যান্ড কাস্টমার চাইলে অবশ্যই দিতে পারবে।
মানে মার্কেটে অ্যাভেলেবেল
তবে আমরা অনেক সময় দেখা যায় যে যেই কোনো ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই প্রোডাক্ট চাইলে আমরা চেষ্টা করি কাস্টমারকে পরামর্শ দিয়ে গুড ব্র্যান্ড এবং গুড রিপোর্ট যে সমস্ত প্রোডাক্টগুলো আছে কাস্টমারকে বলি যে ভাই আপনি এই প্রোডাক্টটা না নিয়ে এই প্রোডাক্টটা নেন, তখন ওনাদের পছন্দটার উপরেই নির্ভর করে আমরা ওনাদেরকে হেল্প করি। সুতরাং যে সমস্ত রাইজেন লাভার আছেন, যারা গেমিং, এডিটিং, তারপরে ডিজাইনিংটাকে প্রফেশনালি নিয়েছেন এবং দেখা যায় যে এটার উপরে নিজেকে সম্পূর্ণরূপে নির্ভর করে চলতেছেন, তাদের জন্য আজকের এই প্যাকেজটা মাত্র 33,500 টাকা।
33,500,
33,500 টাকা। তার মানে আপনি যদি এটার সাথে বর্ডারলেস 22 ইঞ্চি একটা monitor হিসাব করেন, তার মানে আপনি 43,500 টাকার মধ্যেই আপনার 100% রাইজেন 7-এর একবার প্রফেশনাল প্যাকেজ পাচ্ছেন।
একবারে প্রফেশনাল লেভেলের।
হ্যাঁ, কেউ যদি 22 ইঞ্চি বর্ডারলেস monitor চান, সেক্ষেত্রে দেখা যায় আরও 1-2 হাজার কমে যাবে। কেউ যদি বর্ডার সহ 22 ইঞ্চি চান, তাহলে দেখা যায় তার বাজেটটা 40-এর মধ্যেই চলে আসতেছে।
আচ্ছা ভাই, অনেকে প্রশ্ন করে যে প্যাকেজগুলোর বাইরে তাদের বাজেট অনুযায়ী pc build করতে চাচ্ছে, সেগুলো তো পসিবল?
একবার A to Z আপনার এই সাতক্ষীরা থেকে এক ভাই মাত্র একটা প্রসেসরের জন্য আমাকে ফোন দিছে যে ভাই আপনার কাছে i7 4th generation প্রসেসরটা আছে, তাহলে ভাই আমি আপনার এই অ্যাডভান্স টাকা 500 টাকা অ্যাডভান্স দিলাম, আমার প্রসেসরটা পাঠিয়ে দিন।
আচ্ছা
আরেক ভাই অনলি শুধুমাত্র গাইবান্ধা থেকে একটা ক্যাসিং দিচ্ছে, পাঠিয়ে দিছে।
আচ্ছা, মানে আলাদা পার্টসগুলো আপনারা single single
হ্যাঁ, 100% A to Z IT related যত প্রোডাক্ট আছে, সিসি ক্যামেরা, পস প্রিন্টার, তারপর দিয়ে হলো প্রিন্টার, টোনার, ইউপিএস, monitor. আর আমার এখানে তো আল্লাহর রহমতে monitor এর সমাহার, ভ্যালুটপ, হিকভিশন, এসআর, এইচপি, ডেল, সব ফিলিপস, সব ব্র্যান্ডের monitor আছে এবং সকল সাইজের monitor আছে।
ভ্যালু টপের মানে monitor এর কিন্তু একেবারে গোডাউন বানাই বসছে।
আল্লাহর রহমতে কাস্টমার যেভাবে চায় আমরা সেভাবেই ইয়া করতে পারবো। আর ওনার নিজস্ব যদি কোনো কনফিগার থাকে, কোনো কনফিগার পছন্দ থাকে, সেই কনফিগারটা জাস্ট আমাকে হোয়াটসঅ্যাপ করলে আমি অবশ্যই ওনাকে আপডেট প্রাইসটা দিব। এবং দেখা যায় যে কোনো কারণে কোনো প্রোডাক্ট মিস হলে আমরা কিন্তু কোনো রকমের দ্বিধা না করেই বলি যে ভাই আমার কাছে এই প্রোডাক্টটা নাই, আমি ম্যানেজ করতে পারবো না, সেটাও আমরা বলে দিই।
আচ্ছা ওকে,
সুতরাং যে সমস্ত ভাইয়েরা আপনার যে কোনো একটা পার্টস লাগবে, আপনি একটা পার্টসের জন্য আমাকে হোয়াটসঅ্যাপ করেন, ইনশাল্লাহ আমি আপনাকে অবশ্যই রিপ্লাই দিব।
আচ্ছা তো ভাই ভিডিও শেষ পর্যন্ত আপনার শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিবেন।
ঢাকার New Elephant Road Multiplan computer city সেন্টারের 9 তলায় 907 89 এক্সপার্ট ওয়ার্ল্ড।
ওকে ভিউয়ার্স, তো এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।